আগস্ট মাসের 15 তারিখে পোস্ট দিলেন, 5ই আগস্ট পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত জুলাই আন্দোলনের ছাত্র, শিক্ষক এবং শিশুদেরকে যারা হত্যা করেছে তাদের বিরুদ্ধে কোনো পোস্ট দিলেন না কেন? সেই সমস্ত শহীদদের প্রতি সমবেদনা জানিয়ে কোনো পোস্ট দিলেন না? ৭১-এর মুক্তিযুদ্ধে 7 জন বীর শ্রেষ্ঠ ছিল আমাদের, কার মৃত্যু কবে হয়েছে জানেন? তাদের মৃত্যু দিবসে কেন পোস্ট দেন না? আপনার তখন কোথায় থাকে? মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর মৃত্যু দিবস আপনার কোথায় থাকে? হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণায় বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে মুক্তিযুদ্ধ শুরু করেছিল, তার মৃত্যু দিবসে, তার জন্ম দিবসে আপনার চেতনা কোথায় থাকে? চেতনা চেতনা করবেন না আমাদের সামনে। আমরা আমাদেরও চেতনা আছে, আমরা চেতনা বাইরের লোক না। শিল্পী আমি, আমার আবেগ আছে, কিন্তু আমার আপনার মতো অন্ধ আবেগ নাই। আমরা জনগণের পক্ষে থাকি, আমরা অন্যের বিরুদ্ধে থাকি। জনগণ অধিকার আদায় আন্দোলনে ছিলাম, রাজপথে ছিলাম, তার প্রমাণ আমি এখনো একজন রানিং শিল্পী। তারপর আমি সরকারের কোনো কিছুর কাছে মাথা নত করি নাই, কোনো ভয়ের কাছে মাথা নত করি নাই, কোনো আপোষ করি নাই, কোনো কিছুর কোনো অফারের বিনিময়ে মাথা নত করি নাই। আমি রাজপথে দাঁড়িয়ে সরকারের প্রতিবাদ করেছি, তার বিরুদ্ধে আন্দোলন করেছি। আপনাদের স্মরণ নাই? হ্যাঁ, আপনারা তো ম্যাক্সিমাম এদিকে আভিজাত এলাকা উত্তর উত্তর দিকে থাকেন। কিভাবে মানুষ মারছে ভাই! এই যে আশুলিয়ায় পুরো মেরে ফেলাইল 6 জন, গুলি করে হত্যার পরে 7 জন, 6-7 জন, এর মধ্যে নাকি একজন নাকি জীবিত ছিল, তারপর তাকেও নাকি পুড়ে ফেলছে। স্মরণ লাগে না? এদের পক্ষে আবার কথা বলেন। চেতনা, কিসের চেতনা? আজকে শুনেন, বাংলাদেশের স্বাধীনতা পদক চালু করেছিলেন কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় স্থাপন করেছে কে? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। মাথায় রাখবেন, এত চেতনা চেতনা করেন না। আপনারা কি চেতনা করছেন? ৭২ থেকে ৭৫ সব আমরা জানি তো। দুর্ভিক্ষ দিচ্ছেন, একদলীয় শাসনতন্ত্র দিচ্ছেন, গুলি করে মুক্তিযোদ্ধা মারছেন। প্রথম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছিল সিরাজ শিকদারকে হত্যার মাধ্যমে। তৎকালীন রাষ্ট্রপ্রধান বলেছিলেন, কোথায় গেলেন সিরাজ শিকদার? আমরা জানি তো, আমরা বলি নাই তো। আপনারা শিখার চেষ্টা করেন, না জানলে জিজ্ঞাসা করেন, আমরা বলি, দলিল মিলিয়ে নিয়ে গুগলে যান, গুগলে সার্চ দিলে পাবেন। আমার কথা মিথ্যা হতে পারে, আপনি গুগলে সার্চ দেন যে শিবাসন এগুলো বললে মিথ্যা না সত্য? হ্যাঁ, তো একদলীয় শাসন ব্যবস্থায় বলেন, মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস বলেন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বলেন, লুটপাটের মাধ্যমে ৭৪ দুর্ভিক্ষ বলেন, সবই আপনারা আমাদেরকে উপহার দিচ্ছেন। শেষমেশ উপহার দিলেন ২৪শে জুলাই আগস্টে গণহত্যা। প্রকান্তরে আমরা সবসময় বাংলাদেশের জনগণের পক্ষে ছিলাম, বাংলাদেশের জনগণের স্বাধীনতার পক্ষে ছিলাম, গণতন্ত্রের পক্ষে ছিলাম, বাংলাদেশের উন্নয়নের পক্ষে ছিলাম, যার কারণে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গার্মেন্টস শিল্প বাংলাদেশের স্থাপনের মাধ্যমে দেশের মানুষকে, কর্মহীন মানুষকে কর্মশক্তি দিয়েছিলেন, কর্মসুযোগ করে দিয়েছিলেন।
তো আমার নেতৃত্বে সকল বেগম খালেদা জিয়া সংসদীয় গণতন্ত্রের প্রবক্তা। তিনি 1991 সালে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী যখন হন, তখন তিনি রাষ্ট্রপতির পদ পরিবর্তন থেকে তিনি সংসদীয় পদে সরকার চালু করেন। তো সমস্ত গণতান্ত্রিক পদক্ষেপটা আমাদের হাতেই নেয়া। হ্যাঁ, এই রাষ্ট্রের যত মঙ্গল সবটা আমাদের দ্বারাই নেই, আমাদের হাতেই নেয়া। আপনাদের চেতনা আমাদের প্রতি একটু আসে না নাকি? একবারও কি স্বীকার করতে পারেন এতগুলো কাজ করলাম, আর এতগুলো অন্যায় যিনি করে গেলেন, যার ফলে তার পরিবারের আরেক সদস্য পালিয়ে গেলেন 24শে জুলাই 5ই আগস্ট, এত তাদের প্রতি আবেগ চেতনা কেন ভাই? আমরা তো কোথাও পালাই নাই। আমার নেত্রী বলেছেন আমি বিদেশে যাবো কেন, বিদেশে আমার কোনো বাড়ি ঘর নাই, আমি বাংলাদেশেই থাকবো, বাংলাদেশেই মরবো, বাংলাদেশে আমার ঠিকানা, বিদেশে আমার কোনো ঠিকানা নাই। আর আপনার তো অনেক ঠিকানা, হ্যাঁ, বেলজিয়াম, ভারত, হ্যাঁ, ও আমেরিকা, বহু ঠিকানা। আমাদের কোনো ঠিকানা ঠিকানা নাই ভাই। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণের পাশে পাশে থাকবো। আর আমাদের কে চেতনা বোধ দেখেন না, দেখ।